আসসালামু আলাইকুম। First time blog on my Facebook page. Facebook page my personal page, তাই পার্সোনাল থেকেই শুরু করলাম। ঈদুল আজহা ছুটিতে বাড়িতে গিয়ে বউ বাচ্চা নিয়ে একটু ঘুরে আসলাম, তো ভাবলাম এইটার ভিডিও দিয়েই শুরু করা যাক। ভিডিও আছে এবং করা শুরু করছি অনেক ভিডিওই। যাই হোক, খুব শখ আছে দেশ ঘোরা এবং ভ্রমণ পিপাসু বলা যেতে পারে, ভ্রমণ এবং খাওয়া দুটাই বলা যেতে পারে। দেশে ঘোরাঘুরি শেষ করতেছি, দেশে শেষ হলে দেশের বাইরেও যাব ইনশাল্লাহ। তো প্রথম ব্লগ ছেলে, এটা ছেলে এবং বউকে নিয়ে ঘুরতে গেছিলাম, তাই ভিডিও করলাম। বগুড়া মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত। বগুড়া থেকে সিএনজি যোগে এখানে আসা যায়, 20 মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগে। রাজা পরশুরামের রাজত্ব ছিল এটা। পরশুরাম রাজাকে হারিয়ে আমাদের মুসলমানের একজন পীর সাহেব, সে এখানে এসে তার সাথে যুদ্ধ করে হারিয়ে এখানে মুসলমানদের শাসন প্রতিষ্ঠান করে এবং মুসলিমদের দিক নির্দেশনা দেয় সে এখানে। তারও মাজার রয়েছে এখানে, পরবর্তী ভিডিওতে আমি এটাও তুলে ধরবো। এখন জায়গাটা অনেক সুন্দর, সরকারি হস্তক্ষেপে রয়েছে। বর্ষাকাল, চারিদিকে শুধু সবুজের সমারোহ। ফ্যামিলি নিয়ে অবশ্যই ঘুরে আসা যেতে পারে এবং উপভোগ করা যায় প্রাকৃতিক সৌন্দর্য। তাই আপনারা চলে আসতে পারেন যে কোনো জায়গা থেকে বগুড়ার মহাস্থানগড়ে একটু সময় কাটানোর জন্যে। অতএব আমার সাথে থাকতে হলে আমার চ্যানেলকে ফলো করে পাশে থাকবেন।